আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 21 নম্বর লেকচার। আমরা গত লেকচারে প্রাদেশিক নির্বাচন সম্পর্কে আলোচনা শুরু করেছিলাম, আজকে আমরা এর পরবর্তী অংশে যাব। তো আমাদের এই প্রাদেশিক নির্বাচনের পরবর্তী অংশটা হচ্ছে আসন বন্টন। তো শুরু করতেছি। বাংলা প্রদেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিধান করা হয়েছিল। আইনসভাটা দ্বিকক্ষ বিশিষ্ট ছিল। এর উচ্চ কক্ষের নাম ছিল লেজিসলেটিভ কাউন্সিল এবং নিম্ন কক্ষের নাম ছিল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। একটা হচ্ছে কাউন্সিল, একটা হচ্ছে অ্যাসেম্বলি। মনে রাখবা, আমাদের ভারতবর্ষে যে আইনসভাটা প্রণয়ন করা হয়, আইনসভা, আইন কানুন নিয়ে কাজ করা হয় যে অংশে, সে অংশের মধ্যে দুইটা সিস্টেম ছিল বা দুইটা পদ্ধতি ছিল, ধাপ ছিল। এর মধ্যে একটা হচ্ছে কাউন্সিল আর একটা হচ্ছে অ্যাসেম্বলি। মনে রাখবা, মন্ত্রিসভাকে তাদের কাজের জন্য নিম্ন কক্ষের কাছে দায়বদ্ধ করা হয়। অর্থাৎ যারা মন্ত্রী ছিল, দেশের মন্ত্রী, তারা এই নিম্ন কক্ষের মধ্যে কাজ করত। লেজিসলেটিভ কাউন্সিলের আসন সংখ্যা সর্বনিম্ন 63 থেকে 65 নির্ধারণ করা হয়। অর্থাৎ এই অংশে, কাউন্সিলের অংশে যারা কাজ করবে এর মধ্যে আসন থাকবে 65 থেকে 63 থেকে 65। এর আসন সংখ্যা হিন্দু শহর 2, মফস্বল শহর 8, মুসলিম শহর 1, মফস্বল শহর 16, ইউরোপীয় 3, লেজিসলেটিভ অ্যাসেম্বলির সদস্য দ্বারা নির্বাচিত 27, সরকার মনোনীত 8 জন। মানে আমাদের এই যে কাউন্সিলটা রয়েছে, আইনসভার কাউন্সিল, এই আইনসভার কাউন্সিলের মধ্যে 63 থেকে 65 জন যে থাকবে, কোন কোন অংশ থেকে কয়জন মানুষ আসতে পারবে সেটা ধাপ দেওয়া আছে। যেমন হিন্দু থেকে আসবে 2 জন, হিন্দু শহর থেকে 2 জন আসবে এখানে কাজ করতে, মফস্বল শহর থেকে আসবে 8 জন, তারপর হচ্ছে আবার হচ্ছে কি, হ্যাঁ আরেকটা হচ্ছে এখানে ছিল কি, মুসলিম শহর থেকে আসবে একজন, আবার অন্য মফস্বল থেকে আসবে 16 জন। মানে আমাদের 63 65 জন যে মানুষ থাকবে কাজ করবে, এর মধ্যে কোন কোন প্রদেশের মানুষ আসতে পারবে সেই হিসাবটা এখানে দেওয়া আছে। ব্যাস এতটুকুই জাস্ট মনে রাখবা যে 63 থেকে 65 জন নির্ধারণ করা হয় এই অংশে কাজ করার জন্য, আর এগুলো মনে রাখার প্রয়োজন নাই। কথা কি বুঝতে পারছো? একটু কথা বইলো।
আচ্ছা, এরপরে হচ্ছে নিম্ন লেজিসলেটিভ অ্যাসেম্বলির পদসংখ্যা, সদস্য সংখ্যা ছিল প্রায় 250 জন, এটা কিন্তু আরও বেশি ছিল। আর আমাদের এই যে কাউন্সিলের সংখ্যা ছিল মাত্র 63 থেকে 65, আর নিম্নটা ছিল কি অনেক বেশি, অ্যাসেম্বলিটা বেশি ছিল 250। তো 250 জনের মধ্যে 78টি হিন্দু জনের আসন ছিল, 117টি ছিল মুসলিমদের জন্য নির্ধারণ করা। তো মনে রাখবা যে আসন বন্টন হচ্ছে দুই রকম, একটা হচ্ছে অ্যাসেম্বলি আসন বন্টন, একটা হচ্ছে কাউন্সিলের আসন বন্টন। এইখান থেকে চলে যাচ্ছে আমরা নেক্সট পয়েন্টে, এটা হচ্ছে আমাদের পরবর্তী পয়েন্ট, সেটা হচ্ছে নির্বাচন পদ্ধতি। কিভাবে নির্বাচনটা হইতো আমাদের এই প্রাদেশিক নির্বাচনের অংশে। তো নির্বাচন পদ্ধতিটা হচ্ছে 1935 সালের ভারত শাসন আইনে সম্প্রদায় ভিত্তিক পৃথক নির্বাচন পদ্ধতি ব্যবস্থা করা হয়। এই পদ্ধতিতে মুসলিম আসনের প্রার্থীরা মুসলমান ভোটার এবং হিন্দু আসনের প্রার্থীরা হিন্দু ভোটারের মাধ্যমে নির্বাচিত হতেন। অর্থাৎ এই অবস্থায় মানে প্রাদেশিক নির্বাচনে যে নির্বাচনটা হইতো, এখানে মুসলমানরা অংশগ্রহণ করতে পারত, মুসলমান মুসলমানদের ভোট থেকে ভোট দিত, আর হিন্দুরা হিন্দুদের অংশ থেকে ভোট দিত। যেমন একটি প্রদেশে 15টি মুসলমান আসন থাকলে মুসলমানদের ভোটারদের জন্য গোটা প্রদেশে 15টি সংসদীয় এলাকায় ভাগ হতো। অর্থাৎ আমাদের ভারতবর্ষে একটা প্রদেশে যদি 15টি মুসলমান আসন থাকতো এই প্রাদেশিক নির্বাচনে, তাহলে সেই প্রদেশের 15টা আসনের জন্য বিভিন্ন গ্রামকে আলাদা আলাদা ভাগে ভাগ করা হইতো, যাতে করে সবাই সেই 15টা আসনের জন্যই ভোট দিতে পারে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, thank you Sonia, join করছো ক্লাসে। তো যেটা বলতেছিলাম খেয়াল রাখবা। তো এরপরে অনুরূপভাবে ওই একই প্রদেশে যদি 70টি হিন্দু আসন থাকে, তাহলে গোটা প্রদেশের হিন্দু ভোটারদের জন্য 70টি সংসদীয় এলাকায় বিভক্ত করা হতো। অর্থাৎ আমাদের যতগুলো আসন থাকবে, মুসলমানদের জন্য যতটুকু আসন থাকবে এবং কি হিন্দুদের জন্য যতটুকু আসন থাকবে, সব কিছুর জন্যই পুরো প্রদেশটাকেই বিভিন্ন অংশে ভাগ করা হইতো। মনে রাখবে, মুসলিম লীগ মুসলমানদের দল হওয়ায় এ দল কেবল মুসলিম আসনে প্রার্থী দিতে পেরেছিল। অর্থাৎ যখন মুসলিম লীগ ছিল মুসলমানদের একটা অংশ, তখন এই মুসলমানদের অংশে ভোট দেওয়ার জন্য মুসলিম লীগ কাজ করতেছিল। কিন্তু কংগ্রেস দল ছিল হিন্দু, কিন্তু কংগ্রেস দল হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান প্রভৃতি সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত থাকায় কংগ্রেসের পক্ষে হিন্দু, মুসলমান, শিখ ইত্যাদি আসনে প্রার্থী দেওয়া সম্ভব ছিল। মুসলিম লীগে যদি কেউ প্রার্থী হইতে চাইতো, অবশ্যই তাকে কি হইতে হইতো? মুসলমান হইতে হইতো। মুসলিম লীগের প্রার্থী হওয়ার জন্য তাকে মুসলমান ছাড়া অন্য কোনো সম্প্রদায় গ্রহণ করতো না, ভোটটা গ্রহণ করতো না। কথা কি বুঝছো? কারণ কি মুসলিম লীগ শুধু মুসলমানদের জন্য কাজ করে। তো মুসলিম লীগের প্রার্থী হইতে গেলে অবশ্যই তাকে মুসলমান হইতে হবে। কথা কি বুঝতে পারছো এতটুকু?
রেসপন্স করো। মুসলিম লীগের প্রার্থী হইতে গেলে তাকে মুসলমান হতে হবে। আর কংগ্রেস, এই যে দলটা ছিল কংগ্রেস দল, এই কংগ্রেস দলে হিন্দু মুসলিম সকল শ্রেণীর মানুষরাই অংশগ্রহণ করতে পারতো, কারণ কংগ্রেসটা সকলের জন্যই কাজ করছিল, সামগ্রিক কাজ। এজন্য কংগ্রেসের জন্য প্রার্থী হইতে গেলে কোনো আমাদের শর্ত সাপেক্ষ নেই, যে কোনো ধর্মের মানুষই কী করতে পারবে, কংগ্রেসের প্রার্থী হইতে পারবে। এই কারণে নির্বাচনে কংগ্রেসের বেশি আসনে জয়লাভের সম্ভাবনা ছিল। যেহেতু কংগ্রেসে যে কোনো ধর্মের মানুষ অংশগ্রহণ করতে পারতো প্রার্থী হিসেবে, তো এই জন্য কংগ্রেসের জয় লাভ করার সম্ভাবনা এই প্রাদেশিক নির্বাচনে সবচেয়ে বেশি দাঁড়িয়েছিল। এই হচ্ছে আমাদের কংগ্রেসের নির্বাচন পদ্ধতি। এটা আমাকে জানায় ফারিয়া, সোনিয়া, সুমাইয়া, যতটুকু দেখতে পাইছো, শুনতে পাইছো, বুঝতে পারছো কীরকম।
জি স্যার।
আচ্ছা, এরপরে 1937 সালের প্রাদেশিক নির্বাচনের ফলাফলটা দেখি কি বলছে। 1935 সালের ভারত শাসন আইন অনুযায়ী প্রাদেশিক স্বায়ত্তশাসন কার্যকর করার লক্ষ্যে 1937 সালের মার্চ মাসে 11টি প্রদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। মানে ভারতবর্ষে 11টা গ্রামে, প্রদেশ কিন্তু গ্রাম, বড় বড় গ্রাম, যেমন আমাদের বিভিন্ন জেলা হয় না, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, সিলেট জেলা, বরিশাল জেলা। তো আমাদের এই 1937 সালের যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনের জন্য পুরো ভারতবর্ষের 11টা জেলাতেই কি হয়েছে, নির্বাচন হয়েছে। নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে প্রধান দুইটা দল ছিল, একটা হচ্ছিল কংগ্রেস, একটা ছিল মুসলিম লীগ। আর এছাড়াও আরও কিছু আঞ্চলিক দল ছিল। মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলোতে মুসলিম লীগ ছাড়াও একাধিক মুসলিম দল নির্বাচনে অংশগ্রহণ করে। অর্থাৎ এই যে মুসলিম লীগ যে ছিল, মুসলিম লীগ ছিল একটা সংগঠন, সবচেয়ে বড় সংগঠন মুসলমানদের জন্য। তো মুসলিম লীগ হয়ে দাঁড়াইছে ভোট প্রার্থী হিসেবে, ভোট প্রার্থী মানে ভোট যে দিবে তাকে সেই হিসাবে। তো মুসলিম প্রদেশে মুসলিম লীগ ছাড়াও আরও বেশ কয়েকটা কমিটি ছিল বা দল ছিল, সেগুলো মুসলমানদের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অংশ নিয়েছিল। এর মধ্যে ছিল পাঞ্জাবের ফজলে হোসেনের ইউনিয়নিস্ট পার্টি, বাংলায় ফজলুল হকের কৃষক প্রজা পার্টি। জানো আমরা পড়ছিলাম গত ক্লাসে যে শেরে বাংলা একে ফজলুল হক যে পার্টিতে দাঁড়াইছিল সেটা কি ছিল? বাংলার কৃষক আর আমাদের শ্রমিক ছিল, কৃষক শ্রমিক বা প্রজা পার্টি ছিল। মনে আছে গত ক্লাসে? শেরে বাংলা কাদের নিয়ে কাজ করছে? কৃষক শ্রমিকদের নিয়ে কাজ করছে। এই জন্য শেরে বাংলার যে প্রার্থী, মনোনীত প্রার্থীর যে প্রতীক সেটা কি ছিল? কৃষি প্রজা পার্টির প্রতীক। কথা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
এরপরে সিন্ধুতে আবদুল্লাহ হারুনের ইন্ডিপেন্ডেন্ট পার্টি, যুক্ত প্রদেশে মোহাম্মদ আহমদ, সাইদ খান সাতারির ন্যাশনাল এগ্রিকালচারিস্ট পার্টি ইত্যাদি বিভিন্ন পার্টি দাঁড়াইছিল ভোটের প্রার্থী হিসাবে। ভারতের প্রাচীনতম ও বৃহত্তম দল ছিল কংগ্রেস। 11টি প্রদেশের মধ্যে 7টি প্রদেশেই বিরাট সাফল্য লাভ করে। অর্থাৎ এই যে কংগ্রেস যে দলটা ছিল সেই দলটা নির্বাচনী অংশের মধ্যে 11টা জেলার মধ্যে 7টা জেলার মধ্যেই সে সাফল্য, মানে 7টা জেলায় সে জয়ী হয়, এটাই বলছে। কথা বুঝতে পারছো?
কথা বলো, বুঝতে পারছো? 11টা জেলার মধ্যে 7টা জেলাতেই কংগ্রেস কি হয়?
জি স্যার।
জয় লাভ করে। আচ্ছা, তো কংগ্রেস জয়লাভ করে, সাফল্য অর্জন করে। যে প্রদেশগুলোতে কংগ্রেস বিরাট সাফল্য পায় সেগুলো হচ্ছে মাদ্রাজ, যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, উড়িষ্যা, বোম্বাই, মুসলিম সংখ্যাগরিষ্ঠ উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। মানে এই সকল প্রদেশে আমাদের জয়লাভ করে কংগ্রেস। অন্যদিকে মুসলিম লীগ সব সংরক্ষিত মুসলিম আসনেও সফলতা করতে ব্যর্থ হয়। অর্থাৎ মুসলিম লীগের যে ভোটের যে ফলাফল, সেই ফলাফলটা কিন্তু কংগ্রেসের চেয়ে অনেক কম ছিল। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অক্লান্ত প্রচেষ্টায় বাংলা প্রদেশে 119টি সংরক্ষিত মুসলিম আসনের মধ্যে মুসলিম লীগ 40টি আসন পায়। অর্থাৎ আমাদের 119টি যে সংরক্ষিত আসন ছিল এর মধ্যে মুসলিম লীগ কত আসন পায়? 40 আসন পায়। বাংলা প্রাদেশিক আইন পরিষদের মোট আসন সংখ্যা ছিল প্রায় 250টি। শেরে বাংলাকে ফজলুল হকের কৃষি প্রপার্টিজ সিট ছিল কতটি? 38টি আসন ছিল এবং স্বতন্ত্র মুসলমান প্রার্থীরা 41টি আসন পায়। কিন্তু অন্যান্য মুসলিম প্রধান প্রদেশে মুসলিম লীগের শোচনীয় পরাজয় বরণ করে। অর্থাৎ আমাদের অন্যান্য যে মুসলিম ইয়া ছিল, মুসলিম প্রধান প্রদেশ ছিল, সে জায়গায় মুসলিম লীগ কিন্তু পরাজিত হয়। পাঞ্জাবে 175টি আসনের মধ্যে মুসলিম লীগ পায় মাত্র 2টি আসন, মানে খুবই কম পায়। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে 50টি আসনের মধ্যে মুসলিম লীগ কোনো আসন পায়নি, মানে কোনো ভোটই পায়নি। এই অংশের মধ্যে মুসলিম লীগের পক্ষে কেউ ভোটই দেয়নি। কথা বুঝছো? রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, কোনো সমস্যা হচ্ছে দেখতে শুনতে এটা আমাকে জানাইও। সুমাইয়া জান্নাত, দেখতে শুনতে সমস্যা হচ্ছে? আচ্ছা, তাহলে আমরা এখন দেখি, খেয়াল করি নেক্সট। তো পাইনি, হ্যাঁ, কোনো আসনই পাইনি। আসামে কংগ্রেস অধিকাংশ আসন পায়, মানে আসাম অংশে কংগ্রেসই বেশিরভাগ ভোটটা পায়। মুসলিম লীগ যেখানে মাত্র 9টি আসন পায়। যুক্ত প্রদেশে 64টি মুসলিম আসনের মধ্যে মুসলিম লীগ মাত্র 26টি আসন লাভ করে। হিন্দু প্রধান প্রদেশে কংগ্রেস একচেটিয়া প্রাধান্য বিস্তার করে, মানে সব জায়গায় কংগ্রেস জয় লাভ করে। 11টি প্রদেশের সর্বমোট 491টি মুসলিম আসনের মধ্যে মুসলিমদের প্রধান দল মুসলিম লীগ লাভ করে মাত্র 106টি আসন। বা বলতে পারি যে মুসলমানদের জন্য যে 491টি জায়গা ছিল ভোট দেওয়ার মতো, সের মধ্যে মাত্র 106টা ভোট পায় মুসলিম লীগ, মাত্র 106টা ভোট পায়।
পাঞ্জাব, সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মুসলিম লীগের পরাজয় ঘটে। মানে এই সকল দেশে মুসলিম লীগ জয় লাভ করতে পারেনি। তবে যেসব প্রদেশে মুসলমানরা সংখ্যালঘু ছিল সেসব প্রদেশে মুসলিম লীগ তুলনামূলকভাবে ভালো করে। মানে যেসব প্রদেশে, মানে যে সকল জেলাতে মুসলমানদের সংখ্যা ছিল, সেই সব মানে সংখ্যাটা বেশি ছিল, সেই সব প্রদেশে মুসলিম লীগ মোটামুটি ভালো ফলাফল করে। সমগ্র ভারতবর্ষের 808টি হিন্দু আসনের মধ্যে কংগ্রেস লাভ করে 711টি আসন। অর্থাৎ সমগ্র ভারতবর্ষের মধ্যেই তো হিন্দুরা বেশি, তো সমগ্র ভারতবর্ষের মধ্যে 808টি ভোট ছিল হিন্দুদের ভোট, এর মধ্যে কংগ্রেসই লাভ করছে 711টি। এই কংগ্রেস কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে, তার মানে এক্ষেত্রে কংগ্রেসেরই জয়লাভ হয়েছে। কথা কি বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও, কথা বলো।
জি স্যার।
তো আমাদের মনে রাখতে হবে যে 1937 সালে যে প্রাদেশিক নির্বাচনটা হয়েছিল এর ফলাফলটা কি, ফলাফল সবচেয়ে ইম্পর্টেন্ট, পরীক্ষা গহনঙের কাজে লাগবে। এই ফলাফলে কে জয়লাভ করে? কংগ্রেস জয়লাভ করে, আর বাকি সব দলগুলো আমাদের হেরে যায়। এরপরে লাস্ট অফ অল যে টপিকটা আমরা পড়বো আজকে সেটা হচ্ছে 1946 সালের সাধারণ নির্বাচন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে ভারতে সাধারণ নির্বাচন স্থগিত ছিল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের নির্বাচনটা থেমেছিল। ফলে নির্ধারিত সময়ের কয়েক বছর পর ভারতের নির্বাচন অনুষ্ঠিত হয়। যুদ্ধ শেষে ব্রিটেনে নির্বাচন অনুষ্ঠিত হয় 1945 সালের 5ই জুলাই। যেহেতু আমাদের বিশ্বযুদ্ধ হচ্ছিল পুরো বিশ্ব জুড়ে, এজন্য ভারতের ওই সময় নির্বাচনের সময় শুরু হয়, ভোটাভুটি শুরু হয়, কিন্তু যুদ্ধের কারণে সেই ভোটাভুটি বন্ধ হয়ে যায়। তো কয়েক বছর পর যখন যুদ্ধ শেষ হয়ে যায় তখন আবার ভারতের নির্বাচন শুরু হয়। আর এই নির্বাচনটা হয় ব্রিটেনে। নির্বাচনটা ব্রিটেনে হয় কত সালে? 1945 সালে 5ই জুলাই। এই হচ্ছে ইতিহাস। বুঝতে পারছো কথাটা যা বললাম? কথা বইলো, তোমরা কি বুঝতে পারছো? একটু রেসপন্স করো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কথা বলতে হবে। এই নির্বাচনে লেবার পার্টি জয়লাভ করে এবং 10ই জুলাই আর্ল ক্লিমেন্ট অ্যাটলির নেতৃত্বে সরকার গঠিত হয়। অর্থাৎ এই যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনে একটা পার্টি জয়লাভ করে, তার নাম হচ্ছে লেবার পার্টি। এরপর থেকে ব্রিটিশ সরকারের ভারত শাসন সংক্রান্ত নীতিমালার পরিবর্তন ঘটে। ব্রিটিশ সরকার আবার ভারতের শাসনতান্ত্রিক সংকট নিরসনে সচেষ্ট হয়। 1945 সালের 19 সেপ্টেম্বর ব্রিটিশ সরকারের নির্দেশনা অনুযায়ী ভাইসরয় লর্ড ওয়াভেল ঘোষণা করেন, ভারতে ওই বছরই ডিসেম্বর মাসে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের পর যথাশীঘ্রই সংবিধানের রচনার জন্য গণপরিষদের আহ্বান করা হবে। নির্ধারিত সময় 1945 সালের ডিসেম্বরে কেন্দ্রীয় আইনসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে মুসলিম লীগ সব কয়টি মুসলিম আসনে জয়লাভ করে। এই যে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনে কিন্তু মুসলিম লীগ আবার জয়লাভ করে। কেন্দ্রীয় আইনসভা নির্বাচনের 5 মাস পর হ্যাঁ, নির্বাচনের 5 মাস পর 1946 সালের 22শে মার্চ প্রাদেশিক আইনসভাসমূহের নির্বাচন অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনে কংগ্রেস 8টি প্রদেশে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। মুসলিম লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে মাত্র একটি মাত্র বাংলা প্রদেশে। মানে এখানেও মুসলিম লীগটা কিন্তু কম ভোট পায়। বাংলায় দলটির সাফল্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং আবুল হাশিমের অবদান ছিল। তো আমাদের এটা হচ্ছে একটা চার্ট, যে চার্টটা হচ্ছে 1946 সালে যে ভোট হয়েছিল সেই ভোটের মধ্যে এই ভারতবর্ষের কোন কোন প্রদেশে আমাদের মুসলিম লীগ কয়টা ভোট পাইছে, কংগ্রেস কয়টা ভোট পাইছে, অন্য দল কয়টা ভোট পাইছে, এগুলো সবই একটা চার্ট দেওয়া আছে। এই চার্টটা জাস্ট পড়বা, এটা মুখস্থ করতে হবে না তেমন। বুঝতে পারছো এতটুকু যা বলছি?
জি স্যার।
আচ্ছা, তো এবার আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী। এবার হচ্ছে লাস্ট অফ অল আমাদের সরকার গঠন। সিন্ধু প্রদেশে মুসলিম লীগ সরকার গঠন করতে সক্ষম হয়, অর্থাৎ মুসলিম লীগ সরকার গঠন করতে পারে সিন্ধু প্রদেশে, সিন্ধু জেলার মধ্যে। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে আব্দুল গাফফার খানের লাল কোর্তা এবং পাঞ্জাবে খিজির হায়াত খানের ইউনিয়নিস্ট দল মন্ত্রিসভা গঠন করে। মানে আমাদের যে মুসলিম লীগ আস্তে আস্তে ইয়া করতেছিল, পরাজিত হচ্ছিল, একসময় এটা জয়লাভ করে একটা প্রদেশে, এটা কোনটা? সিন্ধু প্রদেশে। তো সেই প্রদেশের মধ্যেই এই আমাদের মুসলিম লীগ এই দলগুলো তৈরি করে। বাকি প্রদেশগুলোতে কংগ্রেস বিজয় লাভ করে। নির্বাচনের ফলাফল থেকে এটি স্পষ্ট হয় যে পাঞ্জাব ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ছাড়া অন্যান্য প্রদেশে মুসলিম লীগের পাকিস্তানি দাবি মুসলমানদের অনুমোদন লাভ করে। এই হচ্ছে আজকের মতো ক্লাসের সর্বশেষ অংশ। আমাদের রাত 11টা 15-তে ক্লাস আছে, সবাই থাইকো। বাড়ি কাজ থাকবে কি? বাড়ি কাজ থাকবে হচ্ছে এই যে আমি যে পড়াইছি না 1937 সালে, আচ্ছা পাঞ্জাব একটা প্রদেশ, পাঞ্জাব প্রদেশ বুঝছো, পাঞ্জাব হচ্ছে একটা প্রদেশের নাম, পাঞ্জাব এটা হচ্ছে প্রদেশের নাম। ভারতবর্ষের অনেকগুলো ভূখণ্ড আছে, আমরা প্রদেশ বলতে যেটা বুঝি জেলা। বাংলাদেশের জেলা কয়টা? 64টা জেলা, এর মধ্যে ঢাকা একটা জেলা, নারায়ণগঞ্জ একটা জেলা। তো এই জেলাগুলোকে বলা হয় প্রদেশ। ভারতবর্ষে সেই জেলাগুলোকে বলা হয়তো প্রদেশ, আর পাঞ্জাব হচ্ছে একটা প্রদেশ বা একটা জেলা। তো বুঝতে পারছো এবার জান্নাত, বুঝতে পারছো?
জি স্যার।
তো এই পর্যন্তই আজকে রাখলাম। বাড়ির কাজটা থাকবে জাস্ট নির্বাচনের ফলাফলটা মুখস্থ করে আমাকে লিখে দেখাবা। 1937 সালে নির্বাচনের ফলাফল মুখস্থ করে লিখে দেখাবা। রাত 11টা 15-তে ইংরেজি ক্লাস আছে, সবাই আইসো, ন্যারেশনের ক্লাস করাবো। এই পর্যন্ত আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।